আসসালামু আলাইকুম আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যের আরেকটি অংশে কঠিন সমালোচনা করেছেন সরকারকে বলেছেন কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না এটা কবি সরাসরি বোঝাই যাচ্ছে যে এটা কাদের উদ্দেশ্যে বলেছেন এটা ইউনুস সরকারের অনেকগুলো কর্মকর্তা গুরুত্বপূর্ণ কর্মকর্তা নিরাপত্তা উপদেষ্টা সহ বেশ কয়েকজন তারা দেশে বাইরে ছিলেন সেখানে কর্মরত ছিলেন তাদেরকে তিনি এনেছেন এবং সরকারের যে উপদেষ্টা পরিষদ সেখানেও কয়েকজন আছে তো এটাকেই কটাক্ষ করছেন বা সমালোচনা করছেন যে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না অনেকে বলেন যে এটা এনজিও সরকার আবদুল্ন তুষার তিনি বলছেন যে ইউনু সরকার হচ্ছে ভাই ব্রাদারদের একটা সরকার তার মানে নিজেরা এটা হাসনাত আবদুল্লাহ দেখেন তিনিও কিন্তু সমালোচনা করেছেন বলেছেন স্বাস্থ্য উপদেষ্টার ব্যাপারে যে নূরজাহান বেগম চরম একজন অযোগ্য ডক্টর ইনুসের স্বজনপ্রীতির উদাহরণ হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও কিন্তু সেই কথাই বলছেন যে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না এই আলোচনাটাগুলি কিন্তু ইদানিং ক্রমশ বাড়ছে বাড়ছে এই কারণে নানা খাতে বা নানা দিকে যখন কি সরকারের ব্যর্থতা ফুটে উঠছে তখন কিন্তু সমালোচনা মাত্রা বাড়ছে এবং বিভিন্নজন বলছে যে কেন কি কারণে অনেকে বলছেন যে তাদের তো আসলে দেশের প্রতি কোনো মায়া নেই তারা আজকে এসছেন একটা বিশেষ উদ্দেশ্যে তারপরে তারা চলে যাবেন ফলে তারা দেশের সাথে সেভাবে সম্পৃক্ত না আর যারা এনজিও তাদের হলো এনজিও চালানোর অভিজ্ঞতা আর দেশ চালানোর অভিজ্ঞতা এক না বিদেশ থেকে কয়েকজন বিশেষজ্ঞকে আনা হয়েছে তারা দেশ সম্পর্কে জানেন না সেসব সব কারণেই এই কথাগুলো বলছেন বিশেষ করে খেয়াল করবেন যে ডক্টর মোহাম্মদ ইনুস সম্প্রতি ঘন ঘন কয়েকটা বৈঠক করেছে প্রথমে তিনটা দলের সঙ্গে যেখানে বিএনপি জামাত এবং এনসিপি ছিল তারপরে প্রায় তেরোটি রাজনৈতিক দল এবং জোট সাথে বৈঠক করেছেন আজকে আরও চোদ্দোটি রাজনৈতিক দল আর জোটের সঙ্গে তিনি কথা বলছেন এই যে ধারাবাহিকভাবে কথা বলাটা এই কথা বলাটা কেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন বলেছেন যখন নাকি ডক্টর মোহাম্মদ ইনুস বিপদে পড়েন তখন তিনি তাদেরকে ডাকেন এবং তারা সাড়া দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এটা আমরা নৈতিক দায়িত্ব যে অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করব। এটা আমাদের কমিটমেন্ট যদিও সেই সরকারের প্রশাসন সুশাসন তাদের কর্মকাণ্ড তাদের নানা বক্তব্যের সঙ্গে একমত না সমালোচনা করেন কিন্তু তারপরে তারা সহযোগিতা করে যাবেন যাক এখন যেই রিপোর্টটা এসছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে রাষ্ট্রের মৌলিক সংস্কার করে দেবে এমনটা ভাবার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার মতে কয়েকজন ব্যক্তিকে বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না সম্ভবত অধ্যাপক আলী রিয়াজ যিনি আমেরিকায় অবস্থান করছিলেন দীর্ঘদিন থেকে তিনি সেখানে বিশ্ববিদ্যালয় অধ্যাপনা করছেন তিনি সেখানকার নাগরিক কিনা আমার কাছে কোনো তথ্য নেই কেউ কেউ বলেন তিনি সেখানকার নাগরিক তার এই কমিশনে আরও কেউ কেউ আছেন যারা বিদেশেই ছিলেন তাদের সেই দেশে নাগরিকত্ব আছে তো তাদেরকে হয়তো লক্ষ্য করে তিনি বলছেন তিনি বলছেন যে অনেকেই মনে করছেন কয়েকজন লোক সংস্কার যারা করেছেন তারা কতগুলো বৈঠক করে সংস্কার করে জনগণকে এগিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল এভাবে সংস্কার হয় না সংস্কার হতে হবে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার একটা চলমান প্রক্রিয়া এটা সত্য তবে যারা সংস্কার কমিশনে তারাও অবশ্য বলেননি যে গোটা সংস্কার বানতে হবে কারো যদি দ্বিমত থাকে সেই দ্বিমত সহ তারা পুরো বিষয়টা সামনে আনতে চান তবে মৌলিক কয়েকটা বিষয়ে সংস্কার কথা তারা বলছেন যে সেই ঐক্যমত্য হলে সামনে যে রাজনৈতিক পট পরিবর্তন হবে বা নির্বাচিত সরকার আসবে তারা যথেষ্ট পরিমাণ গণতান্ত্রিক হবে তারা ফ্যাসিস্ট হবার সুযোগ পাবেন না এবং এই সংস্কার প্রশ্নে কিন্তু এস এনসিপি খুব শক্ত অবস্থানে এবং জামাত ইসলামও তার সঙ্গে আছে কিন্তু যারা সংস্কার মানে উদ্যোক্তা বা আয়োজক তাদের ব্যাপারে কিন্তু প্রধান বিরোধী দল বা মাপ করবেন প্রধান রাজনৈতিক দল বিএনপি বা আরও অনেকেরই সুশীল সমাজের অনেকেরই কিন্তু দৃষ্টিভঙ্গি একটা তাদের একটা রক্ষণশীল বা নেতিবাচক দৃষ্টিভঙ্গি আছে যে তারা আসলে বাস্তবতা না বুঝে তারা এমন কিছু কথা বলছেন সেটা বাংলাদেশের রাজনীতি রাজ কাঠামোর সাথে সামঞ্জস্যপূর্ণ দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ